হুগলি শ্রীরামপুর থানার পিয়ারাপুর দিল্লি রোডের পাশে গেঞ্জি কারখানায় আগুন। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এখন আগুন নিয়ন্ত্রণে। এই কারখানায় পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলার উদ্যোগে বিনামূল্যে রেডিমেড পোশাক তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
ওই কোণের ঘরটা জ্বলছে।
হ্যাঁ, কোণের মধ্যে ওই ইয়ে ঘরের মধ্যে মালটা। বাপ রে বাপ, পুরো গুড মর্নিং রে, পুরো হাত সতে জ্বলছে তো আমার।
হাত মুখে নিয়ে যেতে পারছি না, হাত শুধু জ্বলছে।
হুগলি শ্রীরামপুর থানার পিয়ারাপুর দিল্লি রোডের পাশে গেঞ্জি কারখানায় আগুন। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এখন আগুন নিয়ন্ত্রণে। এই কারখানায় পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলার উদ্যোগে বিনামূল্যে রেডিমেড পোশাক তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
হাত দিতে পারছি না। ওই কোণের ঘরটা জ্বলছে।
হ্যাঁ, কোণের মধ্যে ওই ইয়ে ঘরের মধ্যে মালটা। বাপ রে বাপ, পুরো গুড মর্নিং রে, পুরো হাত সতে জ্বলছে তো আমার।
হাত মুখে নিয়ে যেতে পারছি না, হাত শুধু জ্বলছে।
এখন তো কাজ হচ্ছে, এখন তো আর আগুন লাগার কারণ আমরা জানতে পারবো না। আমরা ওদের অথরিটি যারা আছে তাদের সাথে কথাবার্তা বলবো। এখন ছটা গাড়িতে কাজ হচ্ছে, দুটো পাম্প আমরা আরও বসিয়েছি এক্সট্রা, প্লাস পাশের গোডাউন থেকে আরও জল আনা হচ্ছে। এইভাবে আগুনটাকে নেভানো হচ্ছে। এখানে গেঞ্জি তৈরি হয় শুনেছি, এবারে ভেতরে ঢুকে দেখতে হবে। কিছু মেশিনপত্র দেখলাম এবং প্রচুর কাপড় চোপড় আছে, গেঞ্জি তৈরি করার কাপড়।
Readymade garments.
সেটা তো এখন বোঝা যাবে না, এখন তো আগুনটাকে কাজ হচ্ছে, কাজটা হোক, পরে আমরা দেখতে পারবো কী আছে না আছে।
কতটা নিয়ন্ত্রণ এখন আগুন?
আগুন অনেকটাই নিয়ন্ত্রণে, আগুন বাড়বে না আর। আমরা চারিদিক থেকে ব্যারিকেড করেছি আগুনটাকে, এখন জাস্ট কিছুক্ষণের মধ্যে এটা অফ হয়ে যাবে। আমি Ranjan Kumar Ghosh, divisional fire officer Hooghly. আমার সঙ্গে আছে ওসি বিশ্বজিৎ মণ্ডল, ডানকুনি এফএস।